নমস্কার, একই বলে আসল জায়গাতে উপযুক্ত জবাব। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি যেমনটা করে থাকেন, নির্বাচনের আগে সাধারণ জনগণকে ভুলভাল বুঝিয়ে ভোট আদায় করে যেমন জিতে যান, এক্ষেত্রেও ভেবেছিলেন তেমনই কিছু হবে। আইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি এবং তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ ব্যানার্জি মুম্বাইয়ে ওয়াকফ সংশোধনী বিল 2024-এর একটি গুরুত্বপূর্ণ বৈঠকের সময় একজন ব্যক্তিকে হুমকি দেওয়া এবং ধর্মীয় ভিত্তিতে ঘৃণা ছড়ানোর গুরুতর অভিযোগের মুখোমুখি হয়েছিল। বৈঠকটি যৌথ সংসদীয় কমিটি জেপিসি দ্বারা সংগঠিত হয়েছিল, যার লক্ষ্য ছিল বিলটিতে বিভিন্ন সম্প্রদায় এবং সংস্থার মতামত শোনার লক্ষ্যে। বৈঠকে গুলশান ফাউন্ডেশনের সদস্য ইরফান আলী পারিজাদে মোদী সরকারের ওয়াকফ বিলকে সমর্থন করেন। পারিজাদে বলেছেন যে তার সমর্থনের পরে আসাদুদ্দিন ওয়াসি এবং কল্যাণ ব্যানার্জি বিরক্তি প্রকাশ করেছিলেন এবং তাকে সভা থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিলেন। নিরাপত্তা রক্ষীরা তখন পারিজাতকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং তাকে বলে, কাফেরদের সাহায্য করুন, আমরা দেখব। ঘটনার পরে পারিজাদে মুম্বাই বিমানবন্দর থানায় ওয়াইসি এবং ব্যানার্জির বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষ এবং ভয় দেখানোর অভিযোগ দায়ের করেন। পুলিশ ভারতীয় দণ্ডবিধির 196, 115(2) এবং 351(2) ধারায় মামলা দায়ের করেছে। মুসলিম পণ্ডিত, বুদ্ধিজীবী এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা বৈঠকে অংশ নেয় এবং ওয়াকফ সংশোধনী বিলের বিষয়ে তাদের মতানৈক্য প্রকাশ করেন। তবে পারিজাদে বিলটিকে সমর্থন করলে বিতর্কের সৃষ্টি হয়। গুলশান ফাউন্ডেশনের কিছু সদস্য বিলটিকে সমর্থন করেছেন, যখন বেশিরভাগ মুসলিম সংগঠন বিশ্বাস করে যে বিলটি সম্প্রদায়ের স্বার্থের বিরুদ্ধে এবং তাদের ধর্মীয় অধিকারকে বিরূপভাবে প্রভাবিত করবে। বিলের সমর্থকরা যুক্তি দেন যে ওয়াকফ সম্পত্তিগুলির আরও ভালো ব্যবস্থাপনার জন্য এটি প্রয়োজনীয়। অন্যদিকে বিরোধীরা বলছেন, এটি মুসলিম সম্প্রদায়ের সামাজিক এবং ধর্মীয় অধিকারকে ক্ষতি করবে।